আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসগুলো চাষ করতে পারেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং রসালো স্বাদযুক্ত ঘাস। প্রায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই ঘাসে, যার কারণে এই ঘাসগুলো গাভী গরুকে খাওয়ালে গাভীর দুধ যেমন বৃদ্ধি পায়, পাশাপাশি এই ঘাসগুলো ষাঁড় গরুকে খাওয়ালে আপনার দানাদার খাদ্য, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য কিছুটা কম লাগে। তো দর্শক শ্রোতা, আমরা যেটা বলতেছি, আপনি যদি অন্যান্য ঘাসের পাশাপাশি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনার জমিতে চাষ করেন, তাহলে গরুকে যখন খাওয়াবেন তখন বিষয়টি বুঝতে পারবেন যে আসলে এই ঘাসটিতে আপনার প্রোটিন বেশি থাকার কারণেই এই ঘাসটি গাভী গরুকে খাওয়াতে পারলে গাভীর দুধের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পায়। পাশাপাশি ছাগল এবং গারলকে তো এই ঘাসের গাছ ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তার কারণ হলো অন্যান্য ঘাস এত বেশি ছাগল এবং গারল খায় না। এই ঘাসটি খাওয়ার কারণ হলো এটি খুবই পাতাযুক্ত ঘাস, অধিক পরিমাণে পাতা হওয়ার কারণে এই ঘাসটি ছাগল এবং গারল অনেক বেশি খেয়ে থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা যারা পাশাপাশি ছাগল এবং গারলের গারলের পাশাপাশি যারা গাভীর খামার করে থাকেন তারা অবশ্যই এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগাবেন। এর কারণ হলো বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন এই স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে, যার কারণে এই ঘাসটি গাভী গরুকে খাওয়ালে দুধের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেয়ে থাকে। তো দর্শক, আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।